প্রতি বছরের মতো দুই হাজার পঁচিশ সালেও সরকার ঘোষিত মা ইলিশ সংরক্ষণ অভিযান কার্যক্রমের আওতায় সারাদেশে ইলিশ ধরা, পরিবহন, মজুদ, বিক্রি ও বাজারজাতকরণ সম্পূর্ণ নিষিদ্ধ করা হয়েছে বাইশ দিন। এই সময়ে মা ইলিশ নদীতে উঠে ডিম ছাড়ে, যা ইলিশের প্রজননের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। মা ইলিশকে রক্ষা করতে না পারলে ভবিষ্যতে ইলিশের সংখ্যা ব্যাপকভাবে কমে যেতে পারে। তাই সরকার ও মৎস্য অধিদপ্তর এই সময়ে বিশেষ অভিযান পরিচালনা করে মা ইলিশ রক্ষায় সচেতনতা ও আইন প্রয়োগ কার্যক্রম জোরদার করে থাকে। এই কার্যক্রমের অংশ হিসেবে আজ যমুনা নদীর শিবালয়, মানিকগঞ্জ অংশে অনুষ্ঠিত হয়েছে একটি গুরুত্বপূর্ণ মোবাইল কোর্ট অভিযান। অভিযানে উপস্থিত ছিলেন মৎস্য অধিদপ্তর, ঢাকা বিভাগ এর পরিচালক জনাব মোহাম্মদ মনিরুল ইসলাম, মানিকগঞ্জ জেলার জেলা মৎস্য কর্মকর্তা জনাব মোহাম্মদ সাইফুর রহমান এবং সিনিয়র সহকারী পরিচালক জনাব মোহাম্মদ দেলোয়ার হোসেন। মোবাইল কোর্ট পরিচালনা করেন শিবালয় উপজেলা নির্বাহী অফিসার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট জনাব মোহাম্মদ জাকির হোসেন। অভিযানে আরও অংশগ্রহণ করেন শিবালয় উপজেলার সিনিয়র উপজেলা মৎস্য অফিসার জনাব মোহাম্মদ আনোয়ার হোসেন, নৌ পুলিশ, কোস্ট গার্ড, আনসার বাহিনী, পাটুরিয়া ঘাট কর্তৃপক্ষ এবং শিবালয় উপজেলা ও জেলা মৎস্য অফিসের অন্যান্য কর্মকর্তা ও সদস্যবৃন্দ। অভিযানের সময় নদীতে মা ইলিশ ধরার বিরুদ্ধে কঠোর পদক্ষেপ গ্রহণ করা হয় এবং জেলেদের সচেতন করা হয় মা ইলিশ রক্ষার গুরুত্ব সম্পর্কে। অভিযানে অংশগ্রহণকারীরা জানান, মা ইলিশ সংরক্ষণ করলে ভবিষ্যতে ইলিশের উৎপাদন উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাবে, যা জেলেদের আয় ও দেশের অর্থনীতিতে ইতিবাচক প্রভাব ফেলবে। বাইশ দিনের নিষেধাজ্ঞা পালনের ফলে দেশে ইলিশ উৎপাদন গড়ে কুড়ি থেকে ত্রিশ শতাংশ পর্যন্ত বৃদ্ধি পেয়েছে। সরকার এই সময়ে ক্ষতিগ্রস্ত জেলেদের খাদ্য সহায়তা প্রদান করে যাতে তারা মাছ না ধরেও জীবিকা নির্বাহ করতে পারে। এতে একদিকে যেমন জেলেরা নিয়ম মানতে উৎসাহিত হয়, অন্যদিকে প্রজনন মৌসুমে মা ইলিশ নিরাপদে ডিম ছাড়তে পারে। মা ইলিশ সংরক্ষণ কার্যক্রমের এই সম্মিলিত উদ্যোগ আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি টেকসই মাছ সম্পদ গড়ে তোলার প্রতিশ্রুতি বহন করে।